আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট যাদের এক বা দুই সাবজেক্টে কারণে বা অকারণে ফেল চলে আসছে, তোমাদের জন্য বড় একটা সুখবর আছে। এখানে তোমরা কোনো টেনশন করবে না, ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ইনশাল্লাহ পরিবর্তন করানো যাবে। তো এখানে কিভাবে পরিবর্তন হবে এবং কোন কোন শিক্ষার্থী পাশ করবে এখানে আমি সকল তথ্য জানাই দিতেছি, এবং যারা এক বা দুই সাবজেক্টে ফেল করেছো তোমরা কী কারণে ফেল করলে এটাও আমি জানাই দিতেছি এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ যদি তোমরা দেখতে পারো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা ইনশাল্লাহ পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো এখানে দেখো প্রথমেই যে শিক্ষার্থীরা টেনশনে আছে, এখানে তারা ভাবতেছে মনে হয় তাদের এমসিকিউ অংশে ফেল চলে আসছে, কিন্তু দেখো আমি যে বলেছিলাম যে তোমাদের এমসিকিউতে তিন নাম্বার পর্যন্ত গ্রেস নাম্বার দিবে, দেখো শিক্ষার্থী কমেন্ট করেছে তার এমসিকিউতে তিন নাম্বার শর্ট হয়েছিল, সে পাশ করেছে, সে কমেন্ট করে জানিয়ে দিয়েছে। তাই তোমরা যারা চিন্তা করতেছো যে আমার মনে হয় এমসিকিউতে ফেল চলে আসছে রেজাল্টটা, সেজন্য আমার রেজাল্ট ফেল হচ্ছে, কিন্তু না, তোমরা হচ্ছে লিখিত পরীক্ষায় তোমাদের ফেল চলে আসতে পারে, কারণ এখানে লিখিত পরীক্ষায় অনেক শিক্ষার্থী ফেল করেছে, এখানে এমসিকিউতে কেউ ফেল করে নাই কিন্তু, মানে লিখিত পরীক্ষার ক্ষেত্রে দেখা যাবে যে অনেক শিক্ষকের কারণে বা হচ্ছে শিক্ষার্থীদের ভুলের কারণে কিন্তু লিখিত খাতাগুলো বাতিল হয়েছে। এক্ষেত্রে তোমাদের লিখিত খাতা মূল্যায়ন করতে ওখানে সমস্যা হয়েছে বিধায় তোমাদের রেজাল্টটা কিন্তু এখন বর্তমানে ফেল চলে আসছে। কিন্তু পরবর্তীতে সুখবর আছে তোমাদের জন্য, তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো, এই যে বোর্ড চ্যালেঞ্জ আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ চালু হবে বোর্ড চ্যালেঞ্জ। তো এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টগুলো পুনরায় আবার শিক্ষা বোর্ডে দেখা হবে। তাই তোমরা যারা টেনশনে আসো যে ভাইয়া আমার এক বা দুই সাবজেক্টে ফেল চলে আসছে, আমার মনে হয় এমসিকিউতে ফেল হয়েছে, কিন্তু না, তোমরা এমসিকিউতে ফেল করো নাই, তোমাদের যাদের লিখিত পরীক্ষা খারাপ হয়েছে তোমাদের লিখিত পরীক্ষায় ফেল করে দেওয়া হয়েছে। তো এখানে যারা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড সেট করে এগুলো যারা লেখো নাই বা ভুল করে আসছো, এক্ষেত্রে কিন্তু ফেল চলে আসছে রেজাল্টটা। তো এই ক্ষেত্রে সরাসরি সুখবর আছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ বোর্ড চ্যালেঞ্জ করবে। দেখো এখানে বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেওয়া হবে, দেখো আমি শিটের মাধ্যমে দেখাই দিয়েছি। দেখো এই এই দেখো তোমাদের রোলগুলো রোলগুলো নেওয়া হবে এভাবে। দেখো রোলগুলো নিয়ে তোমাদেরকে দেখো এই, এই শিটের মাধ্যমে তোমাদেরকে পাশ করে দেওয়া হবে। তো তোমরা যারা টেনশনে আসো কোনো টেনশন করবে না, ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জটা করে ফেলো, ইনশাল্লাহ রেজাল্ট চলে আসবে। কারণ তোমার হচ্ছে লিখিত পরীক্ষায় বা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলোর জন্য ফেল চলে আসছে, আর হচ্ছে এমসিকিউতে ফেল করো না, ইনশাল্লাহ তোমরা পাশ করবে। তাই বোর্ড চ্যালেঞ্জ করো, ইনশাল্লাহ দেওয়া হবে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। সকল শিক্ষা বোর্ডের পরীক্ষার্থীদের জন্য এটা প্রযোজ্য। এখন দেখো বোর্ড চ্যালেঞ্জের সিস্টেম কীভাবে চালু করবে, এখানে দেখো একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমি দেখাই দিলাম দিনাজপুর বোর্ডের। এভাবে প্রত্যেকটা শিক্ষা বোর্ডের কিন্তু শিট প্রকাশ করবে, মানে নোটিশ প্রকাশ করবে। তো যখনই নোটিশ প্রকাশ করবে তোমরা সঙ্গে সঙ্গে বোর্ড চ্যালেঞ্জটা করে নিবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা পাস চলে আসবে। আর যাদের এভাবে এক বা দুই সাবজেক্টে ফেল হয়েছে তোমাদের অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের সুযোগ আছে, তাই তোমরা কোনো চিন্তা করবে না, ইনশাল্লাহ রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু আছে।